সাত সকালে দক্ষিণ কলকাতার নবনালন্দা নালন্দা স্কুলে দুর্ঘটনা স্কুল ভবনের উপর থেকে কাজ ভেঙে পড়ে আহত অষ্টম শ্রেণীর দুই ছাত্র দুর্ঘটনার পর গোটা স্কুল জুড়ে হুলস্থুল সকাল সাতটা নাগাদ স্কুল শুরুর সময় ঘটেছে এই ঘটনা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি সাত সকালে দক্ষিণ কলকাতার নব আলন্দা স্কুলে দুর্ঘটনা স্কুল ভবনের উপর থেকে কাজ ভেঙে পড়ে আহত অষ্টম শ্রেণীর দুই ছাত্র এবং দুর্ঘটনার পরই গোটা স্কুল জুড়ে হুলস্থুল পড়ে যায় আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি হিন্দল দে হুন্দোল ঠিক কি হয়েছে কিভাবে এই দুর্ঘটনা দেখো দক্ষিণ কলকাতার এই নামী স্কুল নবনন্দা স্কুল সেই স্কুলে সকাল সাতাল আঘাত যখন সকল ছাত্র ছাত্ররা প্রবেশ করছিল সেই সময় আচমকা কিন্তু ওপর থেকে এটা কাঁচের অংশ ভেঙে পড়ে এবং সেই কাঁচের অংশ ভেঙে পড়ে দুই ছাত্রের উপর যে যারা দুজন অষ্টম শ্রেণী এখনো পর্যন্ত জানা গিয়েছে এবং তাকে করে অংশ ভেঙে পড়ার পরে স্বাভাবিকভাবেই তারা দুঃখ হয়েছে কর্মীরা এবং অন্যান্য অভিভাবকরা ভাবে কিন্তু হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গিয়েছেন কিন্তু কিভাবে এই ঘটনা ঘটলো কিভাবে কাছের অংশ ভেঙে পড়লো সেই বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয় এবং স্বাভাবিকভাবেই এরকম একটি নামী স্কুলে সেখানে কিন্তু স্কুলে প্রবেশের সময় যেভাবে অষ্টম

এবং যথেষ্ট আঘাত গুরুতর রয়েছে এখনো পর্যন্ত স্কুলের বিভিন্ন জায়গায় রক্তের দাগ স্পষ্ট কোন তাদেরকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসার জন্য কিন্তু কিভাবে এই ঘটনা

সেটা সেই অভিভাবকরা রীতিমতো আতঙ্কিত এবং হুলস্থুল বেঁধে যায় এই ঘটনাকে কেন্দ্র করে হিন্দুল যেটা জানতে চাইবো যে একেবারে সকাল সাতটার সময় যে সময় একেবারে স্কুল শুরুর সময় সেই সময় একেবারে স্কুলের ভবনের উপর থেকে এইভাবে কাজ ভেঙে পড়লো এবং অষ্টম শ্রেণীর দুই ছাত্র আহত হলো ঠিক কি হয়েছিল সেই সময় সেই সময় আরও যারা ছাত্রছাত্রীরা ছিল তারা ঠিক কি বলছে দেখো যেই এই ঘটনা ঘটে যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে সকাল সাতটা নাগা যে সময় ছাত্ররা প্রবেশ করছে সেই সময় কিন্তু আচন খায় ওপর থেকে কাঁচের একটা অংশ ভেঙে পড়ে এবং যেখানে ভেঙে পড়ে সেখান থেকে কিন্তু সেই দুজন ছাত্র যে দুজন ছাত্র আহত হয়েছে কারণ সেখান থেকে স্কুলের উপরে প্রবেশ করছিল এবং সেই অংশ কিন্তু তাদের উপরে এসেই পড়ে তার থেকে তারা গুরুতর আওতায় তাদের শরীরে গুরুতর আঘাত লাগে তৎক্ষণাৎ কিন্তু তাদেরকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যান সেই সেই তত্ত্বরের অভিভাবক এবং অন্যান্য অভিভাবক উপস্থিত ছিলেন তারা স্কুলের বেশ কয়েকজন কর্মী তারা তারা কিন্তু কিভাবে এই অংশ ভেঙে পড়লো কোথা থেকে জানলা থেকে সেই কাঁচের অংশ ভেঙে পড়লো না অন্য কোনো জায়গায় সেই কাঁচের অংশ সেই বিষয়টা যেমন খতিয়ে রাখা হচ্ছে তার পাশাপাশি যেভাবেই এই কাঁচের অংশ ছিল যেটা ভেঙে পড়লো সেটা কেনই বা পড়লো তাহলে কি অরক্ষিত অবস্থায় ছিল তাহলে সেটা স্কুল কর্তৃপক্ষের কেন খেয়াল করবো এই নিয়ে নানা রকম প্রশ্ন কিন্তু অভিভাবকদের মধ্যে এবং অভিভাবকরা কিন্তু এই ঘটনায় ঋতুমত আতঙ্কিত এই ঘটনার পরেই দুই আহত ছাত্রকে সেখান থেকে নিয়ে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং এখনো পর্যন্ত স্কুলের মধ্যে রীতিমতো আতঙ্কে আতঙ্কের রেশ হয়েছে কেননা সেই ছাত্র ছাত্র সেভাবে আহত হয়েছে সেখানে এখনো পর্যন্ত রক্তের দাগ স্পষ্ট স্কুলের তরফ থেকে যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত করে কিছু বলা হয়নি কিন্তু পুরো দুই দুই পড়ুয়া কষ্টম দুই পড়ুয়া যেভাবে আহত হলো কাছের অংশ ভেঙে পড়ে তাতে কিন্তু স্বাভাবিকভাবেই অভিভাবকদের মধ্যে একটা ক্ষোভ সঞ্চারিত হয়েছে এবং অভিভাবকরা বলছেন যে কিভাবে এই ঘটনা ঘটছে সেটা স্কুল কর্তৃপক্ষ জানায় যে এই পর্যন্ত এখনো পর্যন্ত স্কুল কর্তৃপক্ষের কিন্তু কোনো বক্তব্য পাওয়া যায়নি গোটা ঘটনা কিভাবে ঘটলো ক্ষতি দেখা হচ্ছে তেমনটাই কিন্তু জানা যাচ্ছে ধন্যবাদ হিন্দুল